কৃষ্ণা, এই দেখো আমার google adsense চলে এসেছে।
কই দেখি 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 দেখি, তাই তো।
আমার মিষ্টি বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর Sajer Bati চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আরো একবার, ঠিক আছে? তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকে তোমাদের কাছে কি শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, তো তার আগে না ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না। আর তার মানে মূল কারণ হচ্ছে আমার একটা ফোন, ঠিক আছে? আমার ফোন নেই বলে আমার এই অবস্থা আজকে, ঠিক আছে? তাই সেই জন্যই তোমাদের রিকোয়েস্টের ভিডিওগুলো দিতে পারছি না। যাই হোক, আজকে ওসব কথা বলবো না। আজকে আমার মানে ভীষণ ভীষণ মানে কি বলবো, আজকে আমার খুব খুশির দিন, ঠিক আছে? তো তোমাদের সাথে আমি না শেয়ার করি না, সেটা আমার আধুরা মানে অর্ধেক থেকে যাবে আমার, অর্ধেক কি আমার মানে খুশি আসবেই না তোমাদের কাছে যদি না শেয়ার করি, কারণ এই সবটাই তোমাদের জন্য, ঠিক আছে? তোমাদের ভালোবাসায়। আর কি বলবো, তোমরা আমাকে এত মানে এতটা সাপোর্ট করেছো, এতটা ভালোবাসা দিয়েছো, তার জন্য আমি তোমাদের কাছে উম মানে চিরঋণী হয়ে থাকবো, ঠিক আছে? আর আমার এই যে লক্ষ্য, আমার ইউটিউবার হওয়ার, সে লক্ষ্যে মানে পৌঁছে দেওয়ার জন্য তোমাদের সব থেকে বড় অবদান। আমি এতদিন ধরে অপেক্ষায় ছিলাম, মানে সেটা আজকে মানে আমার হাতে এসছে, সেই আমার স্বপ্নের চাবিকাঠি। এই দেখো কি এটা, আমার স্বপ্নের চাবিকাঠি, আর তোমাদের অনেক ভালোবাসা এটা, আর কিছুই না। তো এই দেখো, এই দেখো, তো এটার জন্য আমি এতদিন ধরে অপেক্ষা করেছিলাম, ঠিক আছে? আর এটাই আমাকে আমার লক্ষ্যে পৌঁছে দেবে। এটা যে কতটা দামি জিনিস, সেটা যে আমার প্রাণ, ঠিক আছে? আর এটা তোমাদের অনেক ভালোবাসার মানে উপহার আমার, ঠিক আছে? মানে এই সব কিছু না আমার খুব সহজে মানে সহজে এসছে কি মানে তোমাদের ভালোবাসার জন্য এসছে, কিন্তু এগুলো করতে মানে যে সব থেকে আমাকে মানে বেশি হেল্প করেছে সে হচ্ছে আমার পাগলু, ঠিক আছে? আমার কৃষ্ণা। আর সে এখন ক্যামেরাটা করছে আমাকে, সে এখন ক্যামেরাটা ধরে আছে, মানে ওর ওর অনেক অবদান আছে, ঠিক আছে? আমার ইউটিউবার মানে ও সবসময় আমাকে মানে সাহস দিয়েছে।
বন্ধুরা, অবশেষে আমাদের google adsense হাতে এসছে, আমরা ভীষণ খুশি। আর এই খুশি হওয়ার কারণটা সবটাই তোমাদের অবদান। তোমরা যদি ভিডিও না দেখতে, তোমরা যদি আমার পাশে না থাকতে, এটা কখনোই সম্ভব হতো না। আর অনেক অনেক ভালোবাসা। আর এটা এই খুশিটা তোমাদেরকে ভাগ করছি, যেটা পাই পাওয়ার জন্য আমরা যে কতটা খুশি হয়েছি সেটা তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো। যারা নতুন ইউটিউবার, যারা এটার জন্য অপেক্ষা করছো বা এটার জন্য অ্যাপ্লাই করেছো তারা অনেক কনফিউশনের মধ্যে আছে যে কি হবে না হবে, আসবে কি আসবে না, এরকম অনেক চিন্তাধারা মাথার মধ্যে থাকে। আমাদেরও সেম এই জিনিসগুলোই ছিল মাথায় যে আমাদের আদৌ এগুলো সব ঠিকঠাক করতে পেরেছি কিনা। না, অবশ্যই আমরা ঠিকঠাক করতে পেরেছি, কোনো বাধা হয়নি, চ্যানেলে কোনো সমস্যা নেই, আমরা পেয়েছি। এটা সম্পূর্ণ তোমাদের ভালোবাসার উপরে। যাক, তোমাদেরকে এই আনন্দটা শেয়ার করলাম। আর যারা নতুন তাদেরকে আমি এটাই বলবো যে কখনোই হাল ছেড়ো না, যে কোনো কাজ মানুষ সফল করতে পারে বা সফলতা আনতে পারে। ধৈর্য দরকার, সময় দরকার, আর কঠোর পরিশ্রম করতে হবে, নিজেদেরকে প্রচুর পরিশ্রম করতে হবে। অ্যাগ্রেসিভ ভাব নিতে হবে মনের মধ্যে যে আমরা এটা পারবো, এটা করব। বা অনেকেই আছে হয়তো যে তারা ভাবছে যে যে না এই কী হবে, এগুলো ফেক টেক, এমন কিছু নয়। এই সিস্টেমটা চালু হয়েছে, অনেকেই এই রাস্তা দিয়ে মানুষ চলছে, এই ইউটিউবের রাস্তায় অনেক মানুষ নেমেছে, অনেক মানুষ ইউটিউব করে, কিন্তু এবার অনেকেই মিথ্যা কথা বলে ইয়ে করছে, মানুষকে বিভ্রান্তিতে রাখছে, অনেকেই আবার সত্য কথা বলছে। আর এখানের মধ্যেই যারা নতুন ইউটিউবার আছে তারা কনফিউশনের মধ্যে পড়ে যায় যে আমরা কী করবো, কোনটা সঠিক কোনটা বেঠিক, এটা তারা ডিসাইড করতে পারে না। কিন্তু তোমরা নিজেরাই এর অভিজ্ঞতার সম্মুখীন হও, যদি কোনো সমস্যা আসে নিজেরাই ঠিক করো আর নিজেরাই সব কিছু করো। তুমি গুগল ক্রোম থেকে বা যে কোনো ব্রাউজার থেকে তুমি ইউটিউব সম্বন্ধে যতটা পারো পড়ার চেষ্টা করো। ওখানে সমস্ত গাইডলাইন্সে কী লেখা আছে সেগুলো পড়ার চেষ্টা করো। কারোকে যাওয়া লাগবে না, কারোর ভিডিও দেখে কিছু করার দরকার নেই। তবে হ্যাঁ, যেগুলো না বুঝতে পারবে সেগুলো দেখো, কারণ এক একটা ক্রিয়েটার এক এক রকম কথা বলে, সবাই সঠিক বলে না। কারণ গুগল তো একটাই হয় না, পৃথিবীতে একটাই গুগল আছে, আর তার গাইডলাইন্সও একটাই আছে, আর সেখান থেকেই সবাই পড়াশোনা করে, সবাই সেখান থেকে জানতে পারে। কিন্তু দেখা যাচ্ছে সবাই ওখান থেকে জানছে ঠিকই, কিন্তু এক একজন এক এক রকম কথা বলছে, কেউ এক এক রকম করে বোঝাচ্ছে, আর একজন আর এক রকম করে বোঝাচ্ছে। এমনটা নয়, পড়াটা তো একই, বইটা তো একই, হ্যাঁ, কিন্তু মানুষের বলার ধরন আলাদা আলাদা।
মাথা ঘুরে যায় এরকম বলে।
জানি না তাদের কি উদ্দেশ্য নিয়ে বলে, অনেকে ভুল বলে, অনেকে ঠিক বলে। কিন্তু সবথেকে ভালো নিজে, তুমি নিজে যদি না ফিল করো যে আমি নিজে যদি না বুঝতে পারো যে আমার কি সমস্যা হয়েছে বা আমার এগুলো করতে গেলে কি কি প্রয়োজন হবে, তুমি একবার নয় পাঁচবার তুমি নিজের নিজের মোবাইল, তোমার নিজের সব কিছু তুমি সময় বার করে নিজে পড় পড়াশোনা করো, তুমি ইউটিউব নিয়ে পড়াশোনা করো, তোমার ওখানে ব্রাউজারে যাও, তুমি যদি ইংরেজিতে পড়তে অসুবিধা হয় তুমি ওখানে ভাষা ট্রান্সলেটার করে বাংলায় করে নাও, তারপরে তোমরা এগুলো পড়ো, পড়ে তারপরে তোমরা ডিসাইড করো কী করতে হবে।
হুম। তুমি খেলো।
তারপরে যদি না পারো, যারা জানে, হ্যাঁ, তাদের কাছে পরামর্শ করো। যাই হোক, আর বেশি কথা বলবো না। আমরা ভীষণ খুশি হয়েছি এটা পাওয়ার জন্য। এখন আমাদের পরিবেশ তেমন নেই, ভালো ভিডিও দিতে পারছি না। তোমরা আমার পাশে থেকো, আমাদের পাশে থেকো, আমরা দুজনেই খুবই খুশি। আর অবশ্যই ভিডিও তোমরা পাবে, একটু ধৈর্য তোমাদেরও লাগবে, আমাদেরও লাগবে। যাক, ভালো থেকো, খুব খুব ভালো থেকো। ভগবান তোমাদের সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, এটাই।
যা বলার বলে দিয়েছো, আর আমি তো আগে বকবক করে দিয়েছি, ঠিক আছে? তো I love you all, সবাইকে অনেক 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 ভালোবাসা। টাটা।